যখন বাংলাদেশে কেউ এই ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে পারে না, তখন মাহমুদুর রহমান একা বলেছে যে এই বাংলাদেশের হয়ে আমি প্রয়োজনে একা জীবন দিব, তবুও দিল্লির দাসত্ব আমি মানব না। মাহমুদুর রহমান বাংলাদেশের আঠারো কোটি মানুষের কণ্ঠস্বর, সেইখানে সেই মাহমুদুর রহমানকে আজকে এই ক্যাঙ্গারু কোর্ট তার ইসের জামিন না দিয়ে তাকে জেল হাজতে পাঠিয়েছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা যতদিন পর্যন্ত মাহমুদুর রহমান এই মুক্ত বাতাসে না আসবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমাদের জান দিয়ে হলেও আমাদের ভাই, মানে আমার ভাই, আমাদের স্যার, তাকে আমরা ফিরে আনবো, শুধু জান দিয়ে হলেও।
মাহমুদুর রহমানকে ফিরিয়ে আনবো।
ফ্যাসিবাদ তাড়ানোর অন্যতম নায়ক, যারা শুরু থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, যে অগ্রনায়ক, তার ভিতরে অন্যতম হচ্ছে মাহমুদুর রহমান। তিনি আজীবন ফ্যাসিবাদের সাথে আপোষ করে নাই, অন্যান্য সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখকের মতো সরকারের সাথে আপোষ না করার কারণে তাকে শেষ পর্যন্ত ছাত্রলীগের সন্ত্রাসীরা তার গায়ে হাত তুলে তার রক্তাক্ত করেছিল। আপনারা সবাই ভিডিওতে দেখেছিলেন। সেই মাহমুদুর রহমান যখন দেশে তার নিরাপত্তার ঘাটতি দেখা গেল বা থাকা নিরাপদ মনে করলেন না, তখন তিনি দেশের বাইরে চলে গেছিলেন। শেখ হাসিনা সরকার তাকে তার ভাষ্যমতে একশো সাতটি মামলা মামলা দায় করেছে তার উপর, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা। তার ভিতরে একটি অন্যতম মামলা ছিল তার ছেলে শেখ হাসিনার ছেলে ওয়াজেদ, তার তার হত্যা চেষ্টা মামলা নাকি, সেটা নাকি সবচেয়ে সজীব ওয়াজেদ জয়ের সবচেয়ে মানে এটা সবচেয়ে বড় মামলা ছিল তার বিরুদ্ধে। তো এখন উনি ভিতরে ছিলেন, কতদিনের রায় হয়েছে, কতদিন সাজা হয়েছে সেটা আমরা জানতে পারিনি, আমরা আমরা জানবো। ওনাকে এখন জেলে নিয়ে যাওয়া হলো আর কি। তো আশা করি বর্তমান সরকার,
পরবর্তী আপনাদের কর্মসূচি সেটি আপনারা কি করবেন?
আমরা আমরা মাহমুদ ভাইয়ের মুক্তির জন্য আমরা সব সব সময় রাজপথে থাকবো, ইনকিলাব মঞ্চ সবসময় রাজপথে থাকবে। আজকে তাকে এখানে আনার জন্য আমরা তাকে লোকজন নিয়ে আমরা তাকে কোর্টে নিয়ে আসছি। আমরা অতি দ্রুত তার মুক্তির জন্য সরকারের কাছে আবেদন জানাবো এবং আমরা চাই অতি দ্রুত তাকে মুক্তি করে দেওয়া হোক।